ভাইয়া ভিডিওটা ধাক্কা দিয়ে না, আগে কথাটা শুনেন।
বিরাম বিরাম। দেখেন, এখানে এই মুহূর্তে একটি বড় ধরনের দুর্ঘটনা হয়েছে। প্রাইভেট মেডিকেলে আসা মানুষ কিভাবে আসবে প্রাইভেট মেডিকেলে? প্রাইভেট মেডিকেলে আসলে মানুষের যে একটা দুর্ভোগ। ভাই, কি হয়েছে এখানে ভাই?
এখানে চিকিৎসার কারণে রোগী মারা গেছে।
আচ্ছা আচ্ছা, চিকিৎসক কই? রুগী কই? রুগী কোথায়? উনি উনি রুগী?
জি, উনি প্রেগনেন্ট।
কি হয়েছে উনি? আচ্ছা আচ্ছা
উনি মনে করো গতকালকে তুমি একটু বেদনার অভাব, আমরা চিকিৎসার জন্য এই মেডিকেলে লইয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা
তার এক বন্ধু পরিচিত, তার কইছেন যে এই মেডিকেলে চিকিৎসা ভালো।
আচ্ছা আচ্ছা।
তা আমরা আনার পর তুমি কালকে তারা দেখছে, দেখার পরে কইছে যে নর্মাল ডেলিভারি হইব।
হুম, আচ্ছা আচ্ছা।
আমরা আশা দিয়া দিয়া রাখছে তারা, মানে ডাক্তার নাই, ওই যে নার্স এগুলা এরা আইছে, স্যালাইন টেলাইন এমনি লাগাইছে, কইছে নর্মাল ডেলিভারি হইব।
হুম হুম, জি জি, হুম,
তখন আমি আশায় বয়ে রয়েছি, যখন দেখছি আমরা নর্মাল ডেলিভারি হন না, বাচ্চা মারা গেছে কইছে তারা, আমরা কইছি আমরা রুগীরে আমরা সিজার করবো।
বাংলাদেশের ভিতরে বিনা চিকিৎসায় প্রাইভেট হসপিটালে একটা গর্ভধারিণী মা মারা গেছে বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা।
তখন তারা বড় ডাক্তারের সাথে তারা কথা।
ভাই এটা কি আজব ব্যাপার? বাংলাদেশে এগুলা কি হচ্ছে ভাই? চিকিৎসা বিনা চিকিৎসায় মারা যাইতাছে ভাই। ডাক্তার গুলা কই? বলছে নরমালে হইব, ডাক্তার আসে নাই, ডাক্তার আসে নাই, রাখতে রাখতে নার্সরা স্যালাইন মেলাং লাগাইছে, তারপর ডাক্তার আসে নাই। এই যে বিনা চিকিৎসায় মেয়েটা মারা গেল, এটার দায়ী কে নিবে? এটার দায়ী কে নিবে ভাই? আজকে আমার ঘরও হইতে পারে, কালকে আপনার ঘরও হইতে পারে। ভাই ভিডিওটা শেয়ার কইরা সবাই দেখার সুযোগ কইরা দেন। এমন ডাক্তারের থেকে, এমন হসপিটালের থেকে দূরে থাকতে হইব। সবাই রে সবাই রে শেয়ার কইরা বুঝাই দেন যে আসলে প্রাইভেট হসপিটালও খারাপ আছে, ভালা খারাপ সব জায়গায় আছে, কিন্তু ডাক্তারের অবহেলার কারণে আজকে এই দুর্ঘটনাটা হয়েছে। আপনারা একটু সবাই সচেতন থাকবেন আর ভিডিওটা বেশি বেশি কইরা শেয়ার করে দেন ভাই। এটা একটা দুঃখজনক গল্প ভাই, এটা বাস্তব বাংলাদেশে ঘটছে ভাই, সিলেট। প্লিজ শেয়ার চাই ভিডিওটা।